আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আমাদের আজকের আলোচনায় অতিথি হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সিডনি থেকে লেখক ও কলামিস্ট জনাব অজয় দাশগুপ্ত। অজয় দা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, এবং ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, একটা কথা শুরুতে বলতেই হয়, অজয় দা খুবই ব্যস্ত মানুষ, ওনাকে আসলে পাওয়াই যায় না, নানা সময় রিকোয়েস্ট করে আনতে হয় এবং তারপর উনি আবার যখন সময় দেন 10টা মানে 10টাই একদম ঘড়ি ধরে উনি হাজির হন আমাদের অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে 5 মিনিট দেরি হলেই মন খারাপ করেন, একটু রেগে টেগে যান। কিন্তু ইন্টারেস্টিং হলো আজকে কিন্তু উনি নিজেই আমাকে ফোন করে কথা বলার জন্য আগ্রহ করেছেন এবং এই যে আগ্রহটা উনি দেখিয়েছেন, আমার কাছে মনে হয়েছে যে ওনার এই আগ্রহের পিছনে একটু আবেগও কাজ করেছে। উনি হয়তো মানুষ হিসাবে চিন্তা করেছেন যে জিনিসটা ওনাকে টাচ করেছে, একটা ঘটনা, যে উনি অনেকটা আমার কাছে মনে হচ্ছে যে রিকোয়েস্ট করে আমাকে আজকে অনুষ্ঠানে যুক্ত হয়েছেন। উনি হয়তো ভেবেছেন যে এই কথাটা একটু শেয়ার করা দরকার। সেই ঘটনাটা আর কিছু নয়, বাগেরহাটের সেই ছাত্রলীগের সভাপতি, উপজেলা ছাত্রলীগের সভাপতি, তার স্ত্রী এবং কন্যার মৃত্যু, এবং সেই মৃত্যুর পর মানে প্রাণহীন সন্তান এবং স্ত্রী তাকে দেখতে জেল গেটে গিয়েছে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমি জানি এই আমাদের সবাইকে নিশ্চয়ই একটু বেদনার্থ করেছে এবং সেই শোকের স্পর্শ অজয় দাশগুপ্তর হৃদয়ে লেগেছে। আমি ওনার কাছ থেকে শুনতে চাই ওনার অনুভূতিটা। অজয় দা যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বললেন যে আমাদের তো আসলে সময় মেপে চলতে হয় এই দেশে, এই জন্য 10টা হলে আমি 10টা থেকেই প্রস্তুত হয়ে থাকি এই দেশে। আজকে অস্ট্রেলিয়া ডে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে এবং আমাদের অগণিত শ্রোতা দর্শকদের। এটা মনে করিয়ে দিলেন যে সময়ানুবর্তিতা যেটাকে বলে, টাইম is time, এটা আমরা এই দেশে এসে 30 বছর আসলে অস্থিমজ্জা রক্তে ঢুকে গেছে। তো আপনি ঠিক বলেছেন, আজকে আমি আপনাকে খুঁজছিলাম সকাল থেকে, কারণ এই ঘটনাটা আমাকে খুবই বেদনাহত করেছে। আপনি কবি ইমতিয়াজ মাহমুদের নাম হয়তো জানেন, তিনি 2-3 লাইনে খুব চমৎকার চমৎকার কবিতা লেখেন।
জি।
কালকে একটা এপিক তিনি রচনা করেছেন, যেখানে তিনি লিখেছেন যে মৃত মা ও সন্তান গেছে জীবিত পিতাকে দেখতে। আমি স্তব্ধ হয়ে গেছি লাইনটা পড়ে আর কি, যে আমার কাছে এটা এপিক মনে হচ্ছে, ক্লাসিক, যেটা লেখা থাকবে সময়ের প্রাচীরে এটা উৎকীর্ণ থাকবে, যে এমন একটা সময়ে আমরা এসে দাঁড়িয়েছি মাসুদ ভাই, দেশে বিদেশে সব জায়গায় বাংলাদেশের মানুষের হৃদয়ের রক্তক্ষরণ যেন বন্ধ হবার নয়। দেখুন, কে ছাত্রলীগ করেছে, কে গুন্ডামি করেছে, কে আপনার ফ্যাসিস্ট হয়েছে, তার শাস্তি সে পাবে, এ নিয়ে তো আমরা তর্ক করছি না, এ নিয়ে তো আমাদের কোনো তর্ক নেই। কিন্তু আপনি এমন লোককে প্যারোলে জামিন দিচ্ছেন, এমন লোককে দিনের মধ্যে তিনবার ছেড়ে দিচ্ছেন, আবার ধরে আনছেন, আবার ছেড়ে দিচ্ছেন, কিন্তু এই ছেলেটি বা এই যুবকটি তার স্ত্রী এবং সন্তান, বিশেষত স্ত্রী আত্মহত্যা করেছেন, সেখানে তাকে দেখার মতো বা তাদের লাশ দেখার মতো বা তাকে একটু প্যারোলে যে মুক্তি দেয়া, সেই উদারতা আমাদের সরকার দেখাতে পারলো না, আমাদের রাষ্ট্র দেখাতে পারলো না। আগে বেদনার দিকটা বলি, সেটা হচ্ছে ধরেন এই যে ক্ষত, এই ক্ষত কি শুধু ব্যক্তি বিশেষের ক্ষত? আমার যে জায়গাটায় প্রশ্ন, আজকে এই ব্যক্তি বিশেষের ক্ষত কিন্তু সমাজকে আক্রান্ত করেছে। আপনি যদি ফেসবুকে দেখেন, বিশেষ করে নারীরা যেসব স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তারা লিখেছেন যে আমরা আর কাঁদতে পারি না, আমাদের কান্না শেষ হয়ে গেছে, আমরা এগুলো আর নিতেও চাই না, দেখতেও চাই না। মানুষের এই যে বীতশ্রদ্ধ একটা অবস্থা, এবং দেখেন মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে। আমি যেটা বলতে চাচ্ছি যে একজন বন্দির কিন্তু, সে যত বড় বন্দি, তার যদি ফাঁসিরও আদেশ হয়, তার কিন্তু অধিকার আছে তার সন্তান বা পরিবারকে শেষবার দেখার, কারণ এটা ছিল শেষ দেখা। কিন্তু সেই জায়গাতেও ন্যূনতম উদারতার চিহ্ন আমাদের সরকার বা রাষ্ট্র দেখাতে পারেনি। এটাই কি তাহলে আপনার আমরা চেয়েছিলাম? বা এটার জন্যই কি ফ্যাসিস্টকে তাড়ানোর বা বিগত সরকারকে তাড়ানোর আন্দোলন হয়েছিল? কোট আনকোট যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলছি, তাদের চাইতে যদি আমরা আমাদের আচরণ আরো ঘৃণ্য করে তুলি, সময় কি আমাদেরকে ক্ষমা করবে? আপনি দেখুন, সবচেয়ে যেটা আমার পরিহাস মনে হয়েছে, এরপরে একটি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, আমি জানি না মানুষ কিভাবে এইভাবে কথা বলতে পারে, তিনি বলছেন যে কৃষি বিষয়ক প্রশ্ন হলে আমি উত্তর দেব, অন্য কোনো বিষয়ে আমি উত্তর দেব না। পরাগ নামে যে সাংবাদিকটি প্রশ্ন করেছিলেন, বারবার বলছিলেন যে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আমি আপনাকে প্রশ্ন করতে পারি? তিনি হ্যাঁ না কিছু না বলে বারবার বলছেন যে কৃষি বিষয়ে প্রশ্ন করেন, রুখে দাঁড়ান। দেখেন, আমরা একটু ঠাট্টা করে কথা বলি বলে অনেকে হয়তো মনে করে যে আমরা লঘু কথা বলি, কিন্তু এখানেও তো আমাকে বলতে হচ্ছে যে ভবিষ্যতে তিনটা প্রশ্ন নিয়ে আসবেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। পাট গাছের পাতা বড় না আমাদের গায়ের লোম বড়? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে কত ধানে কত চাল? আর তৃতীয় হচ্ছে আপনি কি আসলেই স্বরাষ্ট্র নাকি আপনি কৃষি রাষ্ট্র? এই তিনটা প্রশ্ন ছাড়া আমার মনে হয় উনাকে আর অন্য কোনো প্রশ্ন করার সুযোগই তিনি রাখলেন না। এটার মধ্য দিয়ে যেটা প্রমাণিত হলো যে জবাবদিহিতার যে জায়গাটা, সেই জায়গাটাও আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। দেখুন, যে কোনো আসামি, আসামি তো আসামি, আসামির সন্তান বা স্ত্রী তারা তো আসামি নয়। আপনি তো জানেন বাংলা সাহিত্যের প্রথম যে মহাকাব্য রামায়ণ, সেটা রচিতই হতো না যদি দস্যু রত্নাকর বাল্মীকি না হতেন। এবং তিনি কেন বাল্মীকি হয়েছিলেন? বাল্মীক মানে বল্মীক মানে কি? উই পোকা তাকে ঘিরে ফেলেছিল ইয়ের সময়, সাধনা করার সময় চারদিকে উই পোকা ঘিরে ফেলাতে তার নাম বল্মীক থেকে বাল্মীকি হয়েছিল। এবং এই যে বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন তার কারণ কি? তিনি দস্যুবৃত্তি করতেন। একবার তিনি যাদের ধরে ফেলেছিলেন সাধু টাইপের মানুষ, তারা তাকে প্রশ্ন করেছিল, এই যে তুমি এই কাজ করছো কার জন্য করছো? বলছে আমার মা বাবা ভাই বোন তাদের জন্য করছি। বলছে তারা কি তোমার দায়িত্ব নেবে? বলে অবশ্যই নেবে। বলছে তুমি গিয়ে একবার জিজ্ঞেস করে আসো তো তারা তোমার দায়িত্ব নেবে কিনা। তখন তিনি বাসায় আসলেন, বাসায় ফিরলেন, ওদেরকে বেঁধে রেখে আসলেন এবং এসে ছেলেকে জিজ্ঞেস করলেন। ছেলে বলছে যে তুমি আমার বাবা, তুমি কিভাবে অন্ন যোগাবে এটা দায়িত্ব তো আমার না, এটা তো আমি বলতে পারবো না। মেয়েকে জিজ্ঞেস করছে, মেয়ে বলছে তুমি আমার পিতা, তুমি আমাকে অন্ন বস্ত্র বাসস্থান দেবে যতক্ষণ পর্যন্ত আমার বিয়ে না দিচ্ছ, আমি তো এটা দায়িত্ব নিতে পারবো না। মা যখন বলেছে, মা বলছে না, আমি তোমার বৃদ্ধা মা, আমাকে ভরণ পোষণের দায়িত্ব তোমার। কেউ দায়িত্ব নেয়নি। তখন তিনি বুঝতে পেরে সাধু হয়ে গিয়েছিলেন এবং বাল্মীকি হয়েছিলেন। তো আজকে যেটা হচ্ছে, এই তার যে কৃতকর্ম, সাদ্দাম নামে যে যুবকটি, তার কৃতকর্মের দায় কি তার স্ত্রী এবং সন্তান নেবে? এইটাই কি আমরা শিখেছি? এটাই কি আমরা জানি? এবং এটাই কি তাহলে আমাদের ভবিষ্যৎ? এই প্রশ্নটা আমি করতে চাই।
জি, কিন্তু একটা বিষয় আপনার আবেগ অবশ্যই আমাকেও স্পর্শ করেছে, আমার ধারণা আমাদের দর্শকদেরকেও এটা অবশ্যই টাচ করবে। কিন্তু একটা জিনিস বলা হচ্ছে, বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা তো আসলে প্যারোল চায়নি, তারা চেয়েছিল, প্যারোল চেয়েছে বাগেরহাট জেলা প্রশাসকের কাছে, কিন্তু উনি যেহেতু ছিলেন যশোর জেলে, অতএব যশোর জেলার জেলা প্রশাসকের কাছে চাইতে হতো এবং সেটা চাইনি বলে প্যারোল দেওয়া হয়নি, মানে এগুলো বলা হচ্ছে আর কি। তো এই সমস্ত প্রশ্নের জবাব আপনি কি দিবেন? এই সমস্ত অজুহাতের জবাব কি দিবেন?
হ্যাঁ, এখন আমি ধরেন আমি আর আপনি লাশ বা অন্য একজন লাশ হয়ে গেছে, এখন কিভাবে মরেছে, কোন থানায় মরেছে, কোন থানায় জিডি করলে ভালো হতো, এটা কি আসলে এখন আর ম্যাটার করে? এটা তো হিসাব নিকাশের ঊর্ধ্বে চলে গেছে না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাষ্ট্র ও সরকারের মানবিকতা, মানবিক মূল্যবোধ, সেই বিষয়টাই এখানে তারা হাজির করতে পারেননি। আমার কেন জানি মনে হচ্ছে তারা তাড়াহুড়ো করছেন, তাদের হয়তো যাবার সময় হয়ে এসছে। আগেও তারা কোনো ধরনের আপনার আমি বলবো যে সদার্থক উদাহরণগুলো রাখতে পারেননি, এখন রাখার কথা চিন্তাও করছেন না। এইরকম একটা মনোভাব হয়তো এখানে প্রচ্ছন্নভাবে বের হয়ে এসছে।
জি, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, অনেকেরই মন হয়তো এর মধ্যে একটু আর্দ্র হয়ে গেছে। আমরা একটা আরেকটু বিষয় যাই, সেটাও আমি ঠিক রাজনীতির একটু বাইরে, অথবা রাজনীতি হয়তো বা সেখানেও আছে। সেটা হচ্ছে আমাদের এই ক্রিকেট নিয়ে যেটা হচ্ছে, ভারতের আচরণ আমাদের প্রতি, মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া, সেটা নিয়ে আমাদের যে প্রতিক্রিয়া, আইপিএল দেখবো না, আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দেওয়া, এবং তারপর তড়িঘড়ি করে আবার বলা যে আমরা ভারতেই যাব না যদি আমাদেরকে ভারত আমাদের নিরাপত্তা দিতে পারবে না, এগুলোর পেছনে আবেগ আছে। কিন্তু আমার কেন যেন মনে হয় এগুলোর পেছনে এক ধরনের রাজনীতিও আছে এবং এক ধরনের ক্রিকেট ডিপ্লোমেসির যে অভাবটা আমাদের পক্ষে, সেটাও বোধ করি আছে। আপনার মূল্যায়নটা কি?
দেখুন, আমি ক্রিকেট ভক্ত মানুষ, একসময় অন্ধের মতো পাগলের মতো ক্রিকেট ফলো করতাম। প্রথম কথা হচ্ছে এইবারে আমাদের একটা লাভ হয়েছে, আমরা একটা নতুন ভারতীয় এজেন্ট পেয়েছি, আমাদের ক্রিকেটার তামিম ইকবাল। উনি যেহেতু সত্য কথা বলেছেন, একজন ক্রিকেটার হিসেবে ক্রিকেটের ভাষায় কথা বলেছেন, সাথে সাথে তাকে ট্যাগ দেওয়া হয়েছে ভারতের দালাল। খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি তার নামটা কেন বললাম জানেন? ক্রিকেটাররাই ক্রিকেটের ভাষায় কথা বলবেন, ক্রিকেটাররাই ক্রিকেটটা বুঝবেন, ক্রিকেটের ভবিষ্যৎ বুঝবেন, যারা ক্রিকেট জানেন, ক্রিকেট বোঝেন, আইসিসির কাজগুলো বোঝেন। আইসিসি তো একটা আন্তর্জাতিক সংস্থা, সেখানে রুলস আছে। একটা সাধারণ সদস্য বাংলাদেশ, বাংলাদেশ শুধুমাত্র একটা সাধারণ সদস্য, সেখানে রুলসই হচ্ছে আপনি আইসিসির সমালোচনা করতে পারবেন, নিন্দা তো করতে পারবেন না। আপনি আইসিসির এগেইনস্টে যায় এইরকম কথা তো আপনি বলতে পারবেন না, আপনি প্রশ্ন তুলতে পারবেন। এই যে আমি আপনি কথা বলছি, আমরা তো বাংলাদেশ বিরোধী কথা বলতে পারি না, আমরা আমাদের রাষ্ট্রপতি বিষয়ে কথা বলতে পারি না, বলতে পারি না এই কারণে সেগুলো হবে রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমরা আমাদের রাষ্ট্রকে সম্মান করি, আমাদের রাষ্ট্রের কাঠামোকে সম্মান করি। আইসিসির কাঠামোকে সম্মান করতে হবে। মুশকিল হচ্ছে আমাদের মধ্যে ধরেই নেওয়া হয়েছিল যে আইসিসি মানে ভারত, অস্বীকার করা যাবে না, ভারতের প্রভাব সবচেয়ে বেশি, ভারত হচ্ছে সবচেয়ে বড় ডোনার কান্ট্রি যারা ক্রিকেট খেলে। কিন্তু পাকিস্তানি ক্রিকেটার যেটা বলেছে, সম্ভবত ওই যে ফাস্ট বোলার শোয়েব আক্তার বলেছেন যে বাংলাদেশ ভুলে গেছে, বাংলাদেশ ইংল্যান্ডও না অস্ট্রেলিয়া না, কাজে বাংলাদেশ সেই প্রেশার ক্রিয়েট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই পরিস্থিতিতে আমরা না যাই। আর বিষয়টা দাঁড়িয়েছিল একজন বোলারের একটি ক্রিকেট লিগে অন্তর্ভুক্তির প্রশ্নে, সেটাকে যখন আইসিসির ভিতরে নিয়ে যাওয়া হলো, এবং খেয়াল করবেন আপনি, দুঃখজনক হলেও সত্য, আমাদের ক্রিকেট বোর্ড ক্রিকেটীয় ভাষায় কথা বলতে পারেনি। বিষয়টা এমন ভাবে দাঁড়ালো, বিশেষ করে উপদেষ্টা আসিফ নজরুল যখন থেকে হস্তক্ষেপ করলেন তখন থেকে বিষয়টা গুবলেট হতে শুরু করলো। কারণ তিনি যেগুলো বলছেন সেগুলো আসলে রাগের কথা, অভিমানের কথা, হয়তো সেন্টিমেন্টের কথা। এখন দেখেন, তিনি কিন্তু যখন জয়শঙ্কর এলো বাংলাদেশে, জয়শঙ্কর কিন্তু কোনো আমাদের আসল এয়ারপোর্টেও নামেননি, তিনি নেমেছিলেন তেজগাঁ এয়ারপোর্টে, তিনি কোনো ইমিগ্রেশনও করেননি, তিনি এসে তারেক রহমানের সাথে দেখা করে তার সমবেদনা বা সহানুভূতি জানিয়ে ফিরে গেলেন। সেই জায়গায় একমাত্র আসিফ নজরুলই দুজনের মধ্যে একজন যিনি তার সাথে দেখা করতে পেরেছিলেন। ওই বদনামটা কাটানোর জন্য তিনি কি হঠাৎ ভারত বিরোধী হয়ে উঠলেন? এই প্রশ্ন তো উঠতেই পারে যে তার যে সংশ্লিষ্ট, তবে এইটা ঢাকার জন্য, কারণ সময় হয়তো তাদের শেষ হয়ে আসছে, সেইটা থেকে নিজেকে রক্ষা করার জন্য, বাঁচার জন্য বা ইমেজের জন্য তিনি হঠাৎ করে এইভাবে কেন বিদ্বেষী হয়ে উঠলেন? আমি এক বিন্দু কিন্তু ভারতের কথা বলছি না এবং কমেন্ট বক্সে কোনো গালাগালিও আমি শুনতে রাজি না। ভারত যেটা করেছে বা ভারতের যে শক্তি তারা প্রয়োগ করেছে অন্যায় এবং বলপূর্বক, সেইটা নিন্দা জানিয়েই আমি বলছি ক্রিকেটের ক্ষতিটা দেখতে হবে না। এখন এই জায়গায় তো সত্যি কথা বলতে হবে। মাশরাফি যদি এখানে থেকে কথা বলতে পারতো, সাকিব যদি এখানে থেকে কথা বলতে পারতো, তামিমের ভাষায় কথা বলতো, কারণ তারা ক্রিকেট খেলে, ক্রিকেট বোঝে, ক্রিকেট জানে। এই জায়গাটাতে যে সন্ধি, আপনি কোন বিশ্বের কোন ঘটনায় সন্ধির নজির আমরা দেখি না। ধর্মযুদ্ধে সন্ধি হয়েছে, অন্যায় যুদ্ধে সন্ধি হয়েছে, ন্যায় যুদ্ধে সন্ধি হয়েছে, এমনকি পরাজিত এবং জয়ী দুজনেই সন্ধি মেনে কাজ করেছে। এখানে সন্ধি হতে পারতো। আজকে দেখেন এই যখন আমরা এই কথাগুলি বলছি, যিনি অনেকে তাকে বলে যে আসিফ নজরুলের তল্পি বাহক, তো তল্পি বাহক মানে ব্যাগ বাহক, তাই তো? এখন এই ব্যাগ বাহক কিন্তু ব্যাগটা নিয়েই চলে আসছে অস্ট্রেলিয়ায় গতকাল রাত্রে উনি ব্যাগ সহ পাড়ি দিছে, উনার ফ্যামিলি আছে নাকি আমাদের এই দেশে, উনি চলে এসছে। তো কি দাঁড়ালো? আমরা তো ধরেন এই যে ছোটবেলা থেকে যে ছড়া লিখি,
না, আপনি কি বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কথা বলছেন?
জি, ছেলেবেলা থেকে যে আমরা ছড়া লিখি, তখন কি আমরা বলবো যে চিনতে হয়ে গেছে মহাভুল, করছিলেন চুলবুল, পালিয়ে গেলেন আমিনুল ইসলাম বুলবুল, এটা বলবো এখন? পালিয়ে গেছে। হ্যাঁ, এবং দেখেন যুদ্ধের ময়দান তৈরি, সেনাপতি পালিয়ে গেছে, তো যুদ্ধটা হবে কি করে? আপনি যখন আপনি লজিক, কাউন্টার লজিক এবং আপনার সমস্ত শক্তি দিয়ে মোকাবেলার কথা, তখন আপনি দেশ ছেড়ে বেরিয়ে চলে এসেছেন। Is it fair? এটা কি এটা ফেয়ার হয়েছে আমাদের সাথে, আমাদের দেশের সাথে? যেমন ধরেন শাস্তিগুলো তো অনেক রকম হবে। স্কটল্যান্ডকে অলরেডি তারা অন্তর্ভুক্তি দিয়ে দিয়েছে, তো স্কটল্যান্ডের ভাগ্য আছে, তাই তো বলে না, ঠাডায় বগা মরে কার যেন কপাল ফাটে, তো তার কপাল খুলে গেছে, তারা ওখানে ঢুকে গেছে, সেটা একদিক। এরপরে ধরেন আপনার যে সাবস্ক্রিপশন যেগুলো, টাকা পয়সা যেগুলো, আরো বিভিন্ন ভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে হেনস্থা করা হবে। Just wait and see. এবং আরেকটা জিনিস হচ্ছে, যাদের উপর আমরা নির্ভর করেছি এবং যারা আমাদের পক্ষ হয়ে একমাত্র ভোটটি দিয়েছে, তারা কিন্তু তাদের দল ঘোষণা করে ফেলেছে। পাকিস্তান, তারা কিন্তু তাদের দল ঘোষণা করে ফেলেছে। এবং পাকিস্তানি বাঘা বাঘা ক্রিকেটাররা বলছে যে we have a chance, আমাদের চান্স আছে ওয়ার্ল্ড কাপ জেতার, আমরা কেন বাংলাদেশের জন্য বয়কট করব? তো মানে কি আপনাকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়ে আপনার বন্ধু যদি পিছ টান দেয় তো আপনার পরাজয় ঠেকাবে কে? আমি দেশের ক্রিকেট জগৎটা ইয়াংদের মধ্যে একটা ক্রেজ তৈরি করেছিল। অনেক আপত্তিকর বিষয় এবং আজে বাজে বিষয় থেকে ক্রিকেট তাদের দূরে সরিয়ে রাখতো। এখন সেই বিষয়টাও তো ক্রমাগতভাবে ব্যাহত হতে থাকবে, কারণ আপনি যখন আইসিসি থেকে বেরিয়ে যাবেন, আবার ঢোকা আবার করা, এগুলি অনেক হ্যাসেলের কাজ, অনেক আপনার প্রক্রিয়ার কাজ, এবং এটা আমি মনে করি একটা দীর্ঘমেয়াদী কুপ্রভাব আমাদের ক্রিকেটের উপর পড়েছে এবং এটা অব্যাহত থাকবে।
আচ্ছা, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু এটা তো সত্য যে আমরা রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসি, রাজনীতির কথা শুনতেও ভালোবাসি, এবং আমাদের দর্শকদেরও একটা বড় অংশ আপনার কাছ থেকে কিছু রাজনৈতিক বক্তব্য শুনতে চায়, রাজনৈতিক দলগুলো সম্পর্কে আপনার মূল্যায়নও শুনতে চায়। সেই প্রসঙ্গে একটু আসি। নির্বাচন ঘনিয়ে এসেছে, কিন্তু 2 সপ্তাহের একটু বেশি সময় বাকি আছে। এই সময়ের মধ্যে যে নির্বাচনী প্রচারণা চলার কথা ছিল, একটা সাজ সাজ রব, আপনি দূরে আছেন হয়তো টের পাচ্ছেন না, আমরা কাছে থেকেও কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। নির্বাচনী যে খুব একটা হইচই, নির্বাচন নিয়ে মানুষের মধ্যে মানে সার্বক্ষণিক আলোচনা, সেরকম কিন্তু আমরা দেখছি না। এক ধরনের কেমন যেন সব নীরব। এখনো মানুষের মধ্যে সন্দেহ দেখতে পাচ্ছি, অনেকে বলাবলি করছেন যে 12 তারিখ নির্বাচন আদৌ হবে কিনা। এই সন্দেহ কিন্তু মানুষের থেকে দূর হয়নি। আবার এর মধ্যে আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করছি, অনেকে যেমন আমরা শুরুতে ভেবেছিলাম যে বিএনপির সঙ্গে জামাতের প্রতিদ্বন্দ্বিতা, এটা তো হবে একটা একপাক্ষিক একটা যুদ্ধ, কিন্তু সেটা যে মানে একটু জোরালো হতে পারে এটা মনে হয় প্রথমবার দেখলাম যে এবার বলাবলি হচ্ছে। মাঠের কথা বলতে পারবো না, ভোটারের মনে কি আছে জানি না, কিন্তু বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি বলা বলি হচ্ছে যে জামাত নাকি বেশ প্রতিদ্বন্দ্বিতা তৈরি করছে এবং জামাত নাকি এমনকি ক্ষমতায় চলে আসতে পারে। জামাতের একাধিক লিডারের সঙ্গে আমার দেখা হয়েছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজের জন্য আমি একটা চেঞ্জ পাই, তারা যেন মানে বেশ আত্মবিশ্বাস দিয়ে কথা বলছে এবং তারা একটা কথা বলছে নির্বাচনটা কেন হতে দেন, দেখেন কি হয়। এই যে দেখেন কি হয় এটা বলার তারা তাদের যে একটা দৃঢ়তা, আপনি কি মনে করেন এই প্রেক্ষাপটটা আসলে কিভাবে তৈরি হলো?
আচ্ছা, প্রথমে কথা নিরপেক্ষভাবে গান্ধী দেশ ভারত, নেহেরুর দেশ ভারত, সুভাষ বসুর দেশ ভারত, সেই দেশে কি বিজেপি ক্ষমতায় আসেনি? বিজেপি তো একটি ধর্মভিত্তিক দল। কংগ্রেসের লৌহ কঠিন দুর্গ ভেদ করে কমিউনিস্টদের আপনার মাথার উপর কাঁঠাল রেখে আজকে কি বিজেপি সেখানে শাসন করছে না কয়েক কয়েক টার্ম ধরে? বাংলাদেশে কেন উপমহাদেশ ধর্মভিত্তিক দলগুলো এক একবার করে ক্ষমতায় আসার একটা স্বপ্ন দেখা শুরু করেছে বেশ কিছুদিন থেকে, এবং সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ এবং অন্যান্য দেশে বাস্তবায়িত হয়ে গেছে। আপনি বললেন আমি সবসময় মনে করি বাংলাদেশে যদি দুটি রাজনৈতিক দলকে আপনি আসলেই মোকাবেলা করতে চান, হবে অন্যতম শক্তিশালী মোকাবেলা, তার একটি হচ্ছে বামপন্থী আর একটি হচ্ছে জামাত। কারণ এদের মিলিট্যান্ট ফোর্স আছে, এরা রেজিমেন্টেড, আদর্শবাহী। এখন আদর্শটা আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। আপনি বিএনপি হচ্ছে একটা ফর্মের, আপনার বোধহয় মনে আছে যে এক সময় খালেদা জিয়াকে একা করে দিয়ে, প্রয়াত বেগম খালেদা জিয়াকে একা করে দিয়ে সব নেতারা আস্তে আস্তে চলে গিয়েছিল। তখন আমার একটা বলেছিলাম যে এটা তো একটা প্ল্যাটফর্মের মতো, ক্যান্টনমেন্ট স্টেশন আসার আগেই মধু সাহেব ভাই নেমে চলে গেছে। যখন ক্যান্টনমেন্ট স্টেশন এসছে, দেখা যাচ্ছে খালেদা জিয়া একা আছেন। এই ধরনের কোনো কিছু, এটা আওয়ামী লীগেও আছে, দলে দলে যায়, মিজান চৌধুরীরা চলে গেছে, এ চলে গেছে, ওই চলে গেছে, আবার ফিরে আসে। এই নাটকগুলো জামাতে হয় না, ইসলাম হবে না, কারণ তাদের একটা চেইন অফ কমান্ড আছে। আপনার, আপনি, আমি বা আপনি বা আমাদের মতো যারা কথা বলছি বা আমরা ঘটনাগুলো দেখছি বা দেশের মানুষ, কেউ কি ধারণা করতে পেরেছিল যে এই মেটিকুলাস ডিজাইন বলেন আর যেভাবেই বলেন, অভ্যুত্থান বলেন, এই তারপরে শক্তিটা জামাতের কাছে যাবে? তারা যে ছদ্মবেশে বা প্রকাশ্যে বা গোপনে কিভাবে নিজেদের সংগঠিত করেছে, এটার কাছ থেকে কিন্তু অন্যদের শেখার আছে বলে আমি মনে করি। শত্রুর কাছ থেকেও শিখতে হয়, শত্রুর কাছ থেকে শেখাটাই হচ্ছে উত্তম। আপনি জানেন রাবণ যখন রক্তশয্যায় পড়ে গেছে, মারা যাচ্ছে, তখন রাম লক্ষ্মণকে নিয়ে রাবণের কাছে গিয়েছিল জানার জন্যে যে কিভাবে ভালোভাবে দেশ শাসন করতে হয়, কিভাবে লঙ্কাকে তিনি স্বর্ণ লঙ্কা বানিয়েছিলেন। কারণ রাম বলতে পরম শত্রু হলেও তিনি যে একজন সার্থক রাজা, তার কাছ থেকে আমার জানতে হবে। তো আওয়ামী লীগ এদের পরম শত্রু জামাত হলেও জামাতের কাছে কিন্তু কৌশল শেখার কোনো বিকল্প নেই। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, শুধু ধর্ম বলছি কেন, আমাদের দেশের মানুষের মনে, আমি কথা বলে যেটুকু দেখেছি আমার থেকে, মানুষের মনে একটা জিনিস তো ঢুকেছে যে আমরা তো আওয়ামী লীগের আমলও দেখলাম অনেকবার, আমরা বিএনপির আমলও দেখেছি, আমরা একটা নতুন আমল দেখতে চাই না। এবং এই নতুন আমল যদি কোনো কারণে অসাম্প্রদায়িক হয় কোনোভাবে, এবং যদি উন্নয়নের দিকে যায় এবং দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, তাকে তো আপনি সরাতেও পারবেন না। এবং আপনি যেটা বললেন যে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে, এই বডি ল্যাঙ্গুয়েজ বা দেহের ভাষা বা শরীরের ভাষা চেঞ্জ হওয়ার প্রধান কারণ হচ্ছে তাদের আত্মবিশ্বাস, এবং এই আত্মবিশ্বাসটা গত 17 মাসে তারা অর্জন করেছে। একটা জিনিস খেয়াল করেন, আমি আগেও বলেছিলাম বোধহয় এই অনুষ্ঠানে, তারা কিন্তু কৌশলে একটা কাজ করেছে, তাদের এবং ঘর গুছিয়ে বিএনপির সামনের সারির লোকজনকে লুটপাট করা ঢুকছে। কাজেই গত 1-1.5 বছরে প্রমাণিত হচ্ছে বিএনপি অনেকদিন ভাড়ায়নি পাওয়ার জন্য উচ্ছৃঙ্খল এবং লুটেরা হয়ে গেছে। এই কাজটা করতে পেরেছে সার্থকভাবে। এবং আপনি খেয়াল করেন, পার্ট অফ স্ট্র্যাটেজি, এটাও একটা কৌশল। এখন তারা ভোটের বাক্সে কি কৌশল এবং মানুষ মনোভাব, আমার কেন জানি মনে হয় তারা জিতলেও আমি অবাক হব না, নিরপেক্ষ এবং ফলাফল যদি ঠিকভাবে ঘোষিত হয়, তাহলে বিএনপি এবং জামাতের মধ্যেই একটা প্রবল লড়াই হওয়ার আভাস আমি পাই এবং দেখি। সেইখানে একমাত্র যারা মাঠে নেই, যাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, খুব অদ্ভুতভাবে আমি আর আপনি, আমাদের অস্তিত্ব আছে কিন্তু আমরা হাত নাড়তে পারবো না, পা নাড়তে পারবো না, মুখ নাড়তে পারবো না, এরকম ভাবে কার্যকর হয়েছে, তাদের ভোট 30% বিএনপির দিকে, তাহলে সমীকরণটা হয়তো পরিবর্তিত হতে পারে। আর তারা ভোট বয়কট ডাক অনুসারে এবং তাদের আমি জানি না পলিসি অনুসারে, তাহলে রেজাল্ট কোন দিকে যাবে এটা কিন্তু নির্ণয় করা খুব মুশকিল। জামায়াত ইসলামী জিতলেও আমি অবাক হব না। আর একটা কথা একটু বলবো ভেবেছিলাম, ওই যে জাতীয় গ্রন্থ কেন্দ্রের আফসানা চৌধুরী খুব সুদর্শন একজন মহিলা, তাকে দেখলাম যে হ্যাঁ, তাকে অব্যাহতি দেওয়ার পরে তিনি অনেকগুলো এপিসোড লিখেন।
ও শিওর শিওর শিওর, হ্যাঁ জি বলেন।
একটা কথা খুব মজার বলেছেন যে কোনো এক ভদ্রলোক সচিব ছিলেন, তো তিনি তার স্ত্রীর জন্য 50টা কবিতার একটা বই বের করেছিলেন এবং ওই বইটা 1000 কপি জাতীয় গ্রন্থ কেন্দ্র একাই কিনেছিল। তো ভাই, আমরা আমাদের স্ত্রীকে নিয়ে কবিতা লিখলে আপনারা 10টা কপি কিনতে পারেন না? আমরা এত খারাপ কবিতা লিখি বলেন তো? প্রত্যেকেরই তো অধিকার আছে স্ত্রীকে নিয়ে কবিতা লেখা।
কিন্তু অজয়দা, সমস্যা হচ্ছে আপনি তো এটা দেখছেন, আপনি বই বিক্রির ব্যাপারটা দেখতেছেন, কিন্তু এটা যে ওই কথা বলার মাধ্যমে উনি যে বাংলাদেশের তাবৎ পুরুষদের বিপদে ফেলে দিয়েছেন, এটা খেয়াল করেছেন? এখন তো আপনি কবিতা লিখতে পারেন কিন্তু আপনি তো কিছু কিছু পারেন, আমি তো পারি না। এখন তো আমি আমার ঘরে বিপদে পড়ে যাবো যে ওই ভদ্রলোক 50টা কবিতা লেখলো তার স্ত্রীকে নিয়ে, তুমি কটা লেখলা? তো এই আফসানা বেগম তো বড় একটা ক্ষতি করে দিল আমাকে,
হ্যাঁ, তো আমরা তো বিপদে আছি। হ্যাঁ, আমরা বিপদে আছি তো, আমাদের 100টা করে লিখতে হবে, নাহলে তো বাতি জুটবে না আমাদের, বুঝছেন? কিন্তু আমি শেষ কথাটা বলতে চাই,
বিপদে ফেলে পড়ে গেছি। জি
সবাই আমাদের দেশে ক্ষমতা তো হলে কথা বলে, ক্ষমতায় থাকতে কিন্তু বলে না।
হ্যাঁ, ওনার চাকরি যাওয়ার পর বলেছেন।
এটা একটা অদ্ভুত। হ্যাঁ, মানে চাকরিটা ছাড়ার পরে উনি বলে, চাকরিতে এটা কোনো কথা উনি উল্লেখই করেননি এবং এক্সটেনশন হলে হয়তো উল্লেখ করতো না। তো এজন্যই মানে কি বলবো, এটাই আমাদের নিয়তি, আমাদের কিছু করার আসলে।
আসলে এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। যতক্ষণ সে এনজয় করবে ততক্ষণ কিছু বলবে না, যেই মাত্র তার মানে একটু ক্ষতি হবে, একটু সেই আপনার উপভোগ ভোগ করার অবস্থাতে তাকে সরিয়ে দেওয়া হবে, তখন সে বিপ্লবী হয়ে যাবে।
বঙ্গভরা বাংলাদেশ,
আমরা এরকম মানে আপনার আটকা বিপ্লবীদের মধ্যে মাঝে মাঝে আমাদের দেখতে হয় আর কি, কি আর করা। যা হোক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত।
এটাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন অজয় দাশগুপ্তের বিশ্লেষণ বিভিন্ন বিষয়ে। আগামীতে ওনার সঙ্গে আমরা আবারও যুক্ত হওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।